আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখানো যেই প্রজেক্টটি দেখছেন এটি হচ্ছে ভোলা জেলার দৌলতখানে একটি DUPLEX বাড়ি। এটি হচ্ছে ভবনটির ফ্রন্ট এলিভেশন। আমরা আরো কয়েকটি দেখি। এটা হচ্ছে নাইট ভিউ আর কি। ঠিক আছে, আজকে আমরা এই প্রজেক্টটি রিভিউ করব। ভবনটি তৈরি করতে সর্বমোট কত টাকা লাগবে, নির্মাণ ব্যয় কত, আপনার ভবনটি কত শতক জমির উপরে, সব তথ্যগুলো মোরলেস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখবেন। আশা করি যারা বাড়ি বা ভবন নির্মাণ করার কথা ভাবছেন তারা একটি কম্প্রিহেন্সিভ ধারণা পাবেন, বিশেষ করে যাদের নির্মাণ বাজেট কিছুটা সীমিত, যেমন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার ভিতরে মোটামুটি কমপ্লিট করা যায় এটি, এরকম প্রজেক্ট হবে এটি। তো আমরা আপনার ফ্লোর প্ল্যান, আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানে চলে যাই। প্রজেক্টটির ক্লায়েন্ট হচ্ছে সাদ্দাম ভাই। তো আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানগুলো একটু রিভাইজ করব। ভবনটি একদিকে হচ্ছে আটত্রিশ ফিট, অন্যদিকে হচ্ছে বত্রিশ ফুট। সব মিলিয়ে আমরা যদি দেখি প্রায় আপনার বারোশো ষোলো স্কোয়ার ফিট ভবনটি সর্বমোট। আর হচ্ছে আমরা যদি শতক হিসেব করি দুই পয়েন্ট উনাশি, দুই পয়েন্ট উনাশির উপরে এই দোতলা বাড়িটি। তো আমরা একটু নিচতলা দেখি। একটু শুরুতে একটু ধারণা দিয়ে রাখি যে আসলে মূলত প্রত্যেকটি ফ্লোরই সেম ফ্যাসিলিটি, ওনারা দুই ভাই সমান ফ্যাসিলিটি নিয়েই থাকবে, হয়তো তালা একজন নিচতলায় থাকবে আরেকজন দোতলায় থাকবে। তো হোয়াটএভার, আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান চলে আসি। নিচতলায় এটি একটি স্টেয়ার। আমরা এই ভিটা থেকে আর কি, মানে সরি মাটি থেকে ভিটার উচ্চতা খুব, এই যে এই উচ্চতাটি আমরা দিয়েছি ছয় বারো, প্রায় আড়াই থেকে তিন ফিটের মতো। এটা কিছুটা আপ ডাউন হতে পারে। ভবনটির চারপাশে এই যে যে স্পেসগুলো দেখছেন এরকম খোলামেলা জায়গা আছে, যাতে ন্যাচারাল কি বলে একটা এনভায়রনমেন্ট থাকে। এই যে স্পেসগুলোতে ভবনটির প্রত্যেকটি স্পেসে যাতে দিনের আলো নিশ্চিত হয়। হ্যাঁ, তো যাই হোক, ফ্লোর প্ল্যানে আসি। প্রথমে একটি আউটডোর ওয়েটিং স্পেস থাকবে।
এই হচ্ছে মেইন ডোর, এটা হচ্ছে লিভিং স্পেস, ঠিক আছে। লিভিং স্পেসটি খুব একটা বেশি বড় না, ছোট, যেহেতু দুই পয়েন্ট উনআশি তার ভিতরে করা। এই যে এটা হচ্ছে ডাইনিং স্পেস। কখনো যদি গেস্ট এখানে থাকে সেক্ষেত্রে এখানে গ্লাস বা কার্টেন থাকবে। তাছাড়া পুরো কোনো যদি অকেশন হয়, লিভিং ডাইনিং পুরো এরিয়াটি একসাথে যেহেতু আছে, পুরো জায়গাটিকে এনজয় করতে পারবে। তো লিভিং আর ডাইনিংয়েও একটা সেকেন্ডারি ডাইনিংয়েও একটা এন্ট্রি রাখা হয়েছে আর কি, দুটো এন্ট্রি আর কি। ডাইনিংয়ের সাথে এখানে একটা কমন ওয়াশরুম, ঠিক আছে, যাতে ডাইনিং থেকে সবাই এখানে ইউজ করতে পারে, ইভেন গেস্টও এখানে আসতে পারবে। কিচেন রাখা হয়েছে দশ ফিট দশ বাই আট ফিট তিন, বেশ বড় সড়ো একটা কিচেন। যেহেতু এটি নিচতলা তাই একটু ওপেন, যেহেতু বাসার পিছনে ওপেন জায়গা আছে, তো আমরা কিচেন থেকে বাইরের দিকে যাওয়ার জন্য একটি এক্সিট পয়েন্ট রেখেছি আর কি। তো এখানে একটি বেড আর একটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে পিছন দিকে একটা বারান্দা, একটা ওয়াশরুম। আর এই যে লিভিং এর সাথে যে বেডরুম রাখা হয়েছে এটি মূলত গেস্টের জন্য হবে আর কি। গেস্ট যদি না থাকে, বাসায় কোনো ছেলে থাকে, সেই রুমে স্টে করতে পারবে। আর পিছনে একটি বারান্দা রাখা হয়েছে, ঠিক আছে। তো সব মিলিয়ে এই বাসাটিতে আমরা বেডরুম পাচ্ছি এক, দুই, তিনটি, তিনটি বেডরুম, লিভিং, ডাইনিং আর ওয়াশরুম হচ্ছে দুটি, ঠিক আছে। তো লিয়া এই এই হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম, এই বারান্দা, আর এটি হচ্ছে কমন ওয়াশরুম। হোয়াটএভার, সব মিলিয়ে হচ্ছে এই ফ্যাসিলিটি। আর ভবনটি স্ট্রাকচারাল সিস্টেম হবে আপনার বিম হবে আর কি, ফ্ল্যাট স্ল্যাব হবে না, কারণ ফ্ল্যাট স্ল্যাব ওনারা চায়নি এবং আসলে ফ্ল্যাট স্ল্যাব ইঞ্জিনিয়ারিং কন্ডিশন বিবেচনায় খুব একটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। তো বারোশো ষাট স্কোয়ার ফিটের ভিতরে, সরি বারোশো ষোলো স্কোয়ার ফিট, দুই পয়েন্ট উনাশির মতো জায়গা। আর সেখানে হচ্ছে living, dining, three bed, kitchen আর টু ওয়াশরুম আর হচ্ছে থ্রি বারান্দা, ঠিক আছে। এই যে সামনের এই বারান্দাগুলো আর কি, আমরা যদি ত্রিমাত্রিক যে সামনে এই বারান্দা, আমরা যদি দোতলায় চলে আসি, ফার্স্ট ফ্লোরেও চলে আসলাম। ফার্স্ট ফ্লোরে চলে আসলে এখানে একটা সিঁড়ি দিয়ে যে আমরা নিচতলা থেকে একটু যদি দেখি, আউটডোর ওয়েটিং থেকে আবার এই যে এখানে দোতলায় ওঠার স্টেয়ার, তো আমরা দোতলায় চলে আসি। সামনে একটু ওপেন টেরাস আছে, ঠিক আছে। এই যে এই টেরাসটি, এখানে গার্ডেন হবে। হ্যাঁ, কেউ চাইলে টব বা অন্যান্য গ্রিনারিজ আইটেম রাখতে পারে। এটা আউটডোর ওয়েটিং হিসেবে খুব ভালো, মানে সুন্দর লাগবে আর কি। এই যে ওপেন স্পেস, ঠিক একইভাবে নিচের মধ্যে living, dining, same facility, bed একটি, দুইটি, তিনটি। শুধু একটি ডিফারেন্স হচ্ছে যে নিচতলা এখানে একটা কিচেনের সাথে আউটডোর এক্সিট ছিল বাইরে যাওয়ার, দোতলায় তো আর এই সুযোগ নাই, তাই দোতলায় নেই। তো এগুলো হচ্ছে building এর ফাউন্ডেশন প্ল্যান। স্ট্রাকচার প্ল্যান নিয়ে খুব একটা আলোচনা করব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই প্রজেক্টটি করতে, নির্মাণ করতে সামগ্রিকভাবে ব্যয় হবে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মতো। পাঁচ লাখ টাকা ভেরিয়েশন কেন বললাম, অনেক সময় দেখা যায় মেটেরিয়ালসের প্রাইস মার্কেটে আপ ডাউন করে। এমনিতেই বাংলাদেশের মার্কেট অস্থিতিশীল, ঠিক আছে। যারা ছোট বাড়ি করবেন সীমিত পরিসরে পঁচিশ তিরিশ লাখ টাকা বাজেটের ভিতরে, হ্যাঁ, দুটি ওয়াশরুম, তিনটি বেড, লিভিং, ডাইনিং, মোটামুটি মাঝারি টাইপের, মাঝারি ফ্যামিলির জন্য মোটামুটি চার পাঁচ সদস্যের পরিবার যারা, তারা এই বাসাটি খুব সহজেই এনজয় করতে পারেন। আমরা ছাদটি একটু যদি দেখি, ছাদেও একটু বসার জায়গা রাখা হয়েছে, গ্রিনারিজ রাখা হয়েছে। আর building এর বারান্দাতে আমরা গ্লাস ব্যবহার করেছি। এতে ভবনের সামগ্রিকভাবে সৌন্দর্যের মাত্রা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তো আশা করি যারা কম বাজেটের ভিতরে, মানে সীমিত বাজেটের ভিতরে কাজ করতে চান, তারা এই ধরনের প্ল্যান থেকে আইডিয়া নিয়ে কাজ করতে পারেন। আর আপনারা আশা করি ভবন নির্মাণে অবশ্যই সচেতন হবেন। আমি আবার একটু বলি, ভবনটি হচ্ছে সর্বমোট দুই পয়েন্ট উনাশি, মানে খুব ছোট একটি জায়গা। যদিও building এর এই যে এই ভিউটি দেখে মনে হচ্ছে যে অনেক বড় জায়গা, আসলে এটি হচ্ছে গ্রামের উঠোন, উঠান আর কি, আঙ্গিনা। বাসার চারপাশে ওপেন জায়গা কি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো ভালো থাকবেন, ভিডিও দীর্ঘায়িত করব না। নির্মাণ বিষয়ক কোনো তথ্য পেতে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশে কিংবা বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্মাণ বিষয়ক সেবা পেতে আমাদেরকে লিখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।